যে আমরা কিন্তু জানি ম্যাথে একটু বেশি টাইম লাগে, ম্যাথে টাইম বেশি লাগে, প্লাস ম্যাথের কোশ্চেনগুলো একটু বেশি ক্রিটিক্যাল হয়, তোমাকে ব্রেনের উপরে অতিরিক্ত চাপও দিতে হয়। ফলে তুমি প্রথমেই যদি আমরা ম্যাথ করতে শুরু করো, ম্যাথ করে তোমার ব্রেন কিন্তু ক্লান্ত হয়ে যাবে। প্রথমে 1 ঘন্টা বা তার বেশি সময় যখন তোমাকে দিবা, তুমি কিন্তু আগে থেকেই ক্লান্ত হয়ে যাবা। এটা খুব ভালোভাবে ফলো করতে হবে। এটার উপর ডিপেন্ড করতেছে তুমি কত ভালোটা ভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে পারবা, তোমার আউটপুট কেমন আসবে। এটা একদম কমনগুলো শেষ করবা, শেষ করে যেগুলো পারো কিন্তু একটু লেন্দি হবে, হয়তো ভাবতেছো টাইম লাগবে, সেটা মার্ক করে চলে যাবা। আর যেটা টোটালি আনকমন, যে কোর্স তুমি এর আগে হয়তো কখনো করোইনি, যে ইংলিশ নিয়ে কি করবো, ইংলিশকে আসলে দাগানো ভালো নাকি দাগাবো না, নাকি ইংলিশ দরকার আছে কি নাই, এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবে, অনেকে তোমাকে অনেক ধরনের সাজেশন দিবে। আমি তোমাকে কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলবো, এরপরে ডিসিশন তুমি নিবা যে আসলে কি করবা। আমি বলবো যে ইংলিশ কোর্স দেখবেই না, টাচই করবে না, সে একটা টোটালি বোকামো করবে এবং পরে সে রিগ্রেট করবে এই জন্য। তাই ধরো তুমি কোনো একটা কোর্স করতেছো, যে কোর্সটা হয়তো তুমি পারো, আগে কোনো এক সময় করছো বা সেম লেভেলের বা সেম বেসিক তোমার জানা আছে, কিন্তু ওই মুহূর্তে কোনো কারণে কোর্সটার অ্যান্সার মিলছে না, হয়তো অ্যান্সারটা আসছে না বা কোনো একটা জায়গায় তুমি আটকে যাচ্ছ, তুমি ওইটা নিয়ে আর পড়ে থেকো না যে না আমি ওইটা শেষ করে যাবো, একবার হচ্ছে না ক্যালকুলেশন আবার কেটে আরেকভাবে করছি, হচ্ছে না আবার করতেছি, হচ্ছে না আরেকভাবে ট্রাই করতেছি। ডিয়ার ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস, কেমন আছো সবাই? আর একদিন পরেই তোমাদের কুয়েটের পরীক্ষা। তোমরা জানো এবার যেহেতু কুয়েটে সর্বপ্রথম তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ এবং এর আগে যেহেতু তোমরা কোনো পরীক্ষা অংশগ্রহণ করোনি, সো তোমাদের অনেকের মনে অনেক ধরনের টেনশন কাজ করতেছে বা অনেকেই তো হয়তো টেনশিত আছো যে আমরা পরীক্ষার হলে গিয়ে কি করবো, কিভাবে আমরা অ্যাপ্রোচ করলে সবচেয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারবা। আবার প্রথম পরীক্ষায় অনেকেই অনেক ধরনের মিস্টেক্স করে বসে, সো তোমাদের জন্য এটা না হয়, তাই তোমাদের জন্য ছোট্ট একটা গাইডলাইন নিয়ে এসেছি আমি, যে পরীক্ষার হলে তোমার কি করা উচিত বা কি করা উচিত বা কিভাবে অ্যাপ্রোচ করলে তুমি হয়তো তোমার আমাদের সবচাইতে বেস্ট আউটপুটটা পেতে পারো। এই বিষয়ে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে বেশ কিছু জিনিস শেয়ার করব, যেটা এক্সাম হলে তোমরা যদি ফলো করো হয়তো অবশ্যই কিছুটা বেনিফিট পাবা। সো আমরা শুরু করি যে এক্সাম হলে তুমি আসলে কি করবা, এটা বেশি ইম্পর্টেন্ট, কারণ কি করবা না এটা তোমরা অবশ্যই জানো যে আমি এই করবো না, ঠিক আছে? সো কি করবো না তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তুমি কি করবা, কিভাবে করবা, যেন কোনো ভুল না হয়ে যায়। সো আমরা একে একে স্টেপ বাই স্টেপ শুরু করবো। তোমাদের মনে যত প্রশ্ন আছে ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি ভিডিওটি সম্পূর্ণ দেখো ভালোভাবে, তাহলে আশা করি তোমার মনে যত প্রশ্ন আছে বা যত কনফিউশন আছে সবগুলোর অ্যান্সার ইনশাআল্লাহ পেয়ে যাবে। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমে আমরা দেখি যে আসলে আমাদের এক্সাম হলে বা এক্সাম প্রিপারেশনের জন্য আমাদের এক্সাম হলের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, সো তুমি কি করবে সেটা আমরা আগে আসি। তাহলে প্রথম কথা দেখো যে আমরা কয়েকটা জিনিস পয়েন্ট আউট করছি তোমাদের জন্য, এই কয়েকটা বিষয়ের মধ্যেই তোমার যাবতীয় যা প্রশ্ন আছে বা জিজ্ঞাসা আছে সেগুলোর অ্যান্সার পেয়ে যাবে বলে আশা করি, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বলছি দেখো তোমার কি করা উচিত। প্রথম কথা যে তোমাকে অন্তত 30 মিনিট পূর্বে, পরীক্ষার দিন 30 মিনিট পূর্বে পরীক্ষা হলে পৌঁছানোর দরকার। এটা তো আমরা সবাই জানি, কিন্তু তারপরেও অনেকে মানি না। সবাই আমরা এটা জানি, কিন্তু বিগত বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি, আমরা অনেক স্টুডেন্টকেই দেখি পরীক্ষা শুরুর সময়ও বা পরীক্ষা শুরুর 2-4-5 মিনিট পরে অনেকে দৌড়ায় দৌড়ায় এক্সাম হলে কিন্তু ঢোকে। সো এটা কিন্তু বাস্তবতা। তাই তোমার মনে হয় যে না এটা কোনো আমাদের প্রয়োজনীয়তা না, তাই এটাও প্রয়োজন। তোমাকে অবশ্যই তুমি যেই লোকেশনে থাকো সেখান থেকে তোমাকে পরীক্ষার হলে অন্তত আধা ঘন্টা আগে গিয়ে তোমাকে পৌঁছাইতে হবে। তুমি আধা ঘন্টা আগে তোমার সিটে গিয়ে বসে পড়বা, এমনভাবে রওনা করবা যেন আধা ঘন্টা আগে তুমি সিটে গিয়ে বসতে পারো। এটা খুবই জরুরি, কারণ এটা তোমাকে মেন্টালি কোনো প্রেশার দিবে না। তুমি আগে থেকে যদি এক্সাম হলে ঢুকো, গিয়ে তোমার সিটে বসো, তোমার আশেপাশের পরিবেশ এনভায়রনমেন্ট সম্পর্কে তোমার আস্তে আস্তে অনেক কিছুটা অফ করতে পারবা তুমি, ঠিক আছে? ফলে তোমার কাছে পরিবেশটা নতুন মনে হবে না, হঠাৎ করে এক নতুন জায়গায় গিয়েই তুমি লেখা শুরু করে দিবা, তোমার একটা মেন্টাল সেট আপের বিষয় আছে, ঠিক আছে? এই জন্য যারা মনে করো যে এত আগে গিয়ে বসে থাকা একটা টাইম ওয়েস্ট, এটা টাইম ওয়েস্ট না। তোমার এখানে মেন্টালি প্রিপারেশন, ওই জায়গার ওয়েদার, টেম্পারেচার, ওই জায়গার বিষয়ের সাথে তোমাকে খাপ খাওয়ানোর জন্য কিছুটা সময় দরকার। সেকেন্ড আমরা যে বিষয়ে আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে তুমি অবশ্যই দুইটা ক্যালকুলেটর নিতে ভুলবা না। অনেকে আমরা তাড়াহুড়োর মধ্যে ভুলে যাই, কিন্তু তোমাকে আমি আবার মনে করে রিমাইন্ড করে দিচ্ছি, অবশ্যই সাথে দুইটা ক্যালকুলেটর রাখবা এবং এমন ক্যালকুলেটর, নতুন কোনো ক্যালকুলেটর তুমি নিবা না, যে ক্যালকুলেটর তুমি এতদিন করে অভ্যস্ত সেই একই মডেলেরই প্রয়োজনে দুইটা রাখবা, কোনো সমস্যা নাই। দুইটার কারণ কি, যে এমন না যে দুই হাত দিয়ে দুইটা তোমাকে চালাতে হবে, ঠিক আছে? সো এটা তোমার সেফটি পারপাস। পরীক্ষার হলে গিয়ে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, একটা ক্যালকুলেটর পরীক্ষার ডেস্ক থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে, কাজ করতে না পারে, অথবা অনেক বড় বড় অঙ্ক, তুমি বিশেষ করে এই ম্যাথের ইন্টিগ্রেশন গুলো তো এমন হতেও পারে যে তুমি একটা অ্যান্সার দিছো, ওইটা অ্যান্সার আসতে বেশ দেরি হচ্ছে, তুমি ওটা পাশে রেখে আরেকটা দিয়ে অ্যান্সার করতে পারো, এমন সিচুয়েশন আসতে পারে। সো দুইটা ক্যালকুলেটর অবশ্যই হেল্পফুল। এটা তোমরা আমরা সবাইকে বলবো যে যারা অবশ্যই আগে থেকে রেডি আসো ভালো, আর যারা রেডি নাই তারা অবশ্যই আরো একটি ক্যালকুলেটর ম্যানেজ করে দুইটা ক্যালকুলেটর সাথে নিয়ে রাখবা। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোশ্চেন পেপার পাওয়ার পর তুমি কি করবা। তো কোশ্চেন তুমি যখন আমাদের কোশ্চেন পেপার পেয়ে গেছো এক্সাম হলে, তখন তোমার প্রথম কাজ হবে পুরো কোশ্চেনটা প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ওভারভিউ দেওয়া। ওভারভিউ দেওয়ার মানে হচ্ছে তুমি কোশ্চেনটাকে চেক করে দেখবা যে কোশ্চেনের সকল পেজে প্রিন্টিং ঠিক আছে কিনা। যদিও সব ঠিক থাকে তারপরেও তুমি একবার চেক করে নেওয়া তোমার দরকার, কারণ পরবর্তীতে পরীক্ষার মিডিলে গিয়ে যদি দেখো কোনো একটা কোশ্চেনের মিস্টেক আছে বা প্রিন্টিং বোঝা যাচ্ছে না, তখন কিন্তু কোশ্চেন চেঞ্জ করা বা এটা কিন্তু একটা তোমার জন্য একটা আমাদের টাইম ওয়েস্টিং বিষয় এবং হ্যাম্পারিং বিষয় হবে। তাই তুমি প্রথমেই কোশ্চেন পাওয়ার সাথে সাথে আগে চেক করে নিবা যে সবগুলো কোশ্চেন আছে কিনা এবং কোশ্চেনের প্রিন্টিং মিস্টেক আছে কিনা, এগুলো কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে নিবা। এবং তুমি যখন এটা চেক করবা তখন তুমি ফিজিক্সের কোশ্চেন, ম্যাথের কোশ্চেন, সবগুলো কোশ্চেন যখন একবার করে তোমার চোখের সামনে দেখবা, তখন কিন্তু তুমি অলরেডি তোমার বুঝতে পারবা কোশ্চেনটা কেমন, এটাকে অনেক কঠিন নাকি তোমার সবগুলো কোশ্চেন তোমার আননোন নাকি নোন লাগতেছে, তুমি একটা ওভারভিউ পেয়ে যাবা, তোমার মেন্টাল সেটআপ একটা হয়ে যাবে যে কোশ্চেনটা আসলে কেমন, এটা তোমার কাছে কি মনে হচ্ছে সেই বিষয়ে একটা ওভারভিউ ধারণা পাবা। সো কোশ্চেন পাওয়ার প্রথমেই তুমি কি করবা, অবশ্যই পুরো কোশ্চেনটা একবার ওভারভিউ দিবা, দিয়ে চেক করে দেখবা কোশ্চেনে কোনো সমস্যা আছে কিনা। নেক্সট যেটা ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে তোমাদের কথা যে শুরু করবো কোনটা দিয়ে, অ্যান্সার কোনটা দিয়ে শুরু করবা। এটা আমাদের হচ্ছে এক একটা জোনের বিষয়, এক একটা আপেক্ষিক বিষয়। তাহলে আমরা সবসময় বলি তোমরা সবাইকে যে স্ট্রং জোন দিয়ে শুরু করা, স্ট্রং জোন দিয়ে শুরু করা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু স্ট্রং জোন এক একজন স্টুডেন্টের এক এক রকম, তাই তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি সেটা করতে পারো। তবে আমাদের এই যে স্ট্রং জোন এক একজনের যেহেতু এক এক রকম, তাহলে আমার যদি বলি যে পিসিএম এর মধ্যে, ঠিক আছে, তোমার যেটা ভালো তুমি সেটা চাইলে শুরু করতে পারো, এটা কোনো বিষয় না। তারপরেও যদি আমরা বলি যে ফিজিক্স দিয়ে শুরু করাটা আমার কাছে মনে হয় বেটার, ঠিক আছে। তুমি যদি ফিজিক্সকে খুব বেশি তোমার যদি সমস্যা মনে না হয় তাহলে তুমি ফিজিক্স দিয়ে শুরু করতে পারো। কারণ কি, এখানে বেশ কিছু কারণ আছে। তুমি যদি হয়তো ম্যাথ তোমার ফেভারিট হতে পারে, তুমি যদি প্রথমে ম্যাথ শুরু করো তাহলে কি হবে যে আমরা কিন্তু জানি ম্যাথে একটু বেশি টাইম লাগে, ম্যাথে টাইম বেশি লাগে, প্লাস ম্যাথের কোশ্চেনগুলো একটু বেশি ক্রিটিক্যাল হয়, তোমাকে ব্রেনের উপরে অতিরিক্ত চাপও দিতে হয়।
ফলে তুমি প্রথমেই যদি আমরা ম্যাথ করতে শুরু করো, ম্যাথ করে তোমার ব্রেন কিন্তু ক্লান্ত হয়ে যাবে। প্রথমে 1 ঘন্টা বা তার বেশি সময় যখন তোমাকে দিবা, তুমি কিন্তু আগে থেকেই ক্লান্ত হয়ে যাবা। সো প্রথমেই অত বেশি তোমাকে স্পিডে তোমার টান দরকার নাই। তুমি প্রথমে ফিজিক্স করলে কিন্তু এটা কি হবে, তোমার অ্যানালাইটিক করে তুমি আস্তে আস্তে করে করবা, টাইম কম লাগবে। কম টাইমে যখন তুমি একটা পার্ট শেষ করবা, ম্যাথে যতটা টাইম লাগবে তখন দেখবা যে প্রায় অর্ধেক টাইম হয়ে যাচ্ছে, আমার ম্যাথই শেষ হলো না, এখন দুইটা পার্ট বাকি বা তিনটাই অঙ্ক বাকি ইংলিশ সহ, তখন তোমার কিন্তু আরেকটা মেন্টাল প্রেশারও চলে আসতে পারে। তাই প্রথমে তুমি কি করো, ফিজিক্স করো। ফিজিক্স করলে কম সময় লাগবে এবং ফিজিক্সের কোর্সিং, বিগত সালের কোর্সিং অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই ফিজিক্সের কোর্সিং কিন্তু ম্যাথের বা কেমিস্ট্রির কিছু কোর্সিং এর সাথে অনেক সময় ফিজিক্সের কোর্সিং কিন্তু একটু ইজি থাকে। তাই ফিজিক্সে তোমার বেশি নাম্বার পাওয়ার প্রবাবিলিটি, সবচেয়ে বেশি নাম্বার ক্যারি করা যায় ফিজিক্স থেকে, অন্তত কুয়েট পরীক্ষায়। আমি যেটা বিগত সালের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে পারছি সেটা আমরা দেখি, সেটা হচ্ছে ফিজিক্সে কোর্সিং অ্যান্সার করা সহজ। তাই আমি চাবো তুমি ফিজিক্স দিয়েই ট্রাই করো, তাহলে তুমি বেশি যখন অনেক বেশি কমন পাবা, প্লাস অ্যান্সার করতে পারবা বা টাইম কম টাইমের মধ্যে শেষ করতে পারবা, তোমার মেন্টাল একটা রিল্যাক্সেশন আসবে যে না এখন অনেক টাইম আছে এবং আমি তো ভালোই পারতেছি বা করতে পারতেছি, প্রেশারটা কম মনে হবে। তাই ফিজিক্স দিয়ে শুরু করা ভালো। তারপরে তুমি ম্যাথ করতে পারো। যখন ফিজিক্স দিয়ে অলরেডি শুরু করে দিছো, তোমার ব্রেন কিন্তু অলরেডি ওয়ার্কিং এ আছে। তারপরে তুমি একটু সামান্য ওর সাথে একটু হাঁটে গেলা, অল্প সামান্য হাঁটে গেলে কিন্তু রিল্যাক্সেশন হয়ে যাবে, তখন কিন্তু তোমার কাছে বাড়তি প্রেশার কিন্তু মনে হবে না, তখন তুমি ম্যাথেও ভালো করতে পারবা। আর লাস্টে যদি কেমিস্ট্রি রাখো, কেমিস্ট্রিতে যেহেতু সবগুলো ম্যাথমেটিক্যাল না, কিছু বিক্রিয়া জ্ঞানমূলক বা ইয়া প্রশ্ন থাকে, ফলে ওইখানে গিয়ে তোমার একটু প্রেশার কিন্তু কম লাগবে। সো ম্যাথ করার পরে ওইখানে গিয়ে তুমি কেমিস্ট্রি করলেও তোমার খুব একটা এমন না যে ব্রেন আলো ঝালো হয়ে গেছে আর করতে পারবো না, এমন হবে না, ঠিক আছে? তাই এটা তুমি তোমার স্ট্রং জোন দিয়ে শুরু করতে পারো, কিন্তু আমি বলবো তুমি ফিজিক্স দিয়ে শুরু করলে অবশ্যই বেনিফিট পাবা আমার মনে হয়। দেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে কোশ্চেন অ্যান্সারিং স্ট্র্যাটেজি, ঠিক আছে? তোমাকে এটা খুব ভালোভাবে ফলো করতে হবে, এটার উপর ডিপেন্ড করতেছে তুমি কত ভালোটা ভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে পারবা, তোমার আউটপুট কেমন আসবে। স্ট্র্যাটেজি কি নিতে হবে তোমাকে আগে থেকেই, যে কোশ্চেন আমি অ্যান্সার করবো কিভাবে। মনে করো তোমার স্ট্রং জোন ফিজিক্স দিয়ে তুমি শুরু করলা বা ম্যাথ দিয়ে তুমি শুরু করলা, এন্ড শুরু করলে কি করবো আমি, কি ম্যাথ যে 25টা কোশ্চেন আছে 25টা শেষ করেই তারপর অন্যটা যাবো, শেষ করতেই হবে এমন না। এখানে কিন্তু তোমাকে স্ট্র্যাটেজিক্যালি ফলো করতে হবে। সেটা কেমন, যে 25টা কোশ্চেনের মধ্যে তোমার কাছে কিছু কোশ্চেন থাকবে এমন যেটা তোমার হুবহু কমন, বইয়ে করে গেছো বা বিভিন্ন পরীক্ষায় বা হুবহু শুধু ডাটা সেন্স কিন্তু একই কমন, একদম কমন যাকে বলা হয়। সো কমন কোশ্চেন কিছু থাকবে, তাহলে কিছু থাকবে যে কমন কিন্তু হয়তো একটু ভাবা চিন্তা করা লাগবে, একটু টাইম লাগতে পারে। আর কিছু আছে এমন কোশ্চেন যেটা তুমি জীবনে এর আগে কখনো করোনি, টোটালি আনকমন, ঠিক আছে? তাহলে এখানে কোশ্চেন তিন ধরনের আমরা যদি বলি, তাহলে একদম কমন কোশ্চেন থাকবে কিছু, কিছু থাকবে কমন কিন্তু আমাদের কি লাগবে, একটু চিন্তা ভাবনা করা লাগবে, একটু থিঙ্কিং করা লাগবে, ঠিক আছে? আর কিছু কোশ্চেন আছে এমন যে টোটালি আনকমন, ঠিক আছে? ফলে তুমি এই 25টা কোশ্চেন যখন অ্যান্সার করবা, যেটা তোমার কমন সেটা তো অবশ্যই ফার্স্ট চান্সে অ্যান্সার করে ফেলবা, ফার্স্ট চান্সে কমন কোশ্চেন গুলো তো অবশ্যই অ্যান্সার করবা। দেন যেটা দেখতেছো যে আমি পারবো, কমন কোনো সময় কোনো সময় করছি একটু ট্রাই করলে একটু চিন্তা ভাবনা করলে পারবো, সেটাকেও তুমি প্রথম চান্সে অ্যাভয়েড করে যাবা। প্রথম চান্সে কি করবা, যেগুলো থিঙ্কিং করা লাগবে, একটু টাইম লাগবে, তোমার মনে হচ্ছে আমি পারি কিন্তু একটু আমাকে ভাবতে হবে, সেই কোশ্চেনগুলো তুমি মার্ক করে রাখো। এভাবে গোল চিহ্ন দিয়ে হোক, পয়েন্ট দিয়ে হোক, যে কোনো ভাবে তোমার বুঝার সুবিধার জন্য যে কোনো ভাবে মার্ক করে রাখো। সেটা তুমি পরে করবা, সেকেন্ড স্টেপে করবা, ফার্স্ট স্টেপে দরকার নেই। ফার্স্ট স্টেপে একদম কমন গুলো শেষ করবা, শেষ করে যেগুলো পারো কিন্তু একটু লেন্দি হবে হয়তো ভাবতেছো টাইম লাগবে, সেটা মার্ক করে চলে যাবা। আর যেটা টোটালি আনকমন, যে কোশ্চেন তুমি এর আগে হয়তো কখনো করোইনি, একদমই আনকমন, সেটাকে তুমি আমি বলবো প্রাথমিক পর্যায়ে তুমি একদম ডিরেক্ট ক্রস দিয়ে দিবা। সেটা ডিরেক্ট ক্রস দিয়ে রাখবা কোশ্চেনের পাশে যেখানে নাম্বারিং থাকবে তুমি ওখানে ক্রস সাইন দিয়ে রাখবা, যে তুমি ওটা কোশ্চেন করেও টাইম নষ্ট করবে না, সেকেন্ড বারও যখন ওটা চোখ পড়বে ক্রস গুলো তুমি দেখবাই না, প্রথম কথা। তাহলে এটা মনে করো টোটালি বাদ। যদি এই লেন্দি যেগুলো আমরা বললাম যে থিঙ্কিং এর জন্য সেকেন্ড প্রসেস আমরা রেখে দিচ্ছি, পরবর্তীতে ফার্স্ট স্টেপ শেষ করে টোটাল কমন গুলো শেষ করে সেকেন্ড স্টেপে আমরা এগুলো আবার ধরবো, ওইগুলো শেষ করার পরে যদি তোমার কাছে এক্সট্রা টাইম থাকে তখন তুমি ক্রস দেওয়ার প্রশ্নগুলোর মধ্যে কিছু প্রশ্ন ট্রাই করে দেখতে পারো, অথবা ওগুলো টোটালি বাদ দিলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? কারণ তুমি যে টাইম পাবা ওই টাইমের মধ্যে তোমার টোটালি আনকমন প্রশ্ন অ্যাপ্রোচ করার মতো টাইম তুমি পাবা না আসলে, ঠিক আছে? তাহলে তোমাকে এইভাবে তোমাকে স্ট্র্যাটেজি করে তিনটাতে পিসিএম তিনটাতেই তোমাকে এইভাবে আগাতে হবে, যে প্রথমে একদম কমন প্রশ্নগুলো অ্যান্সার করে ফেলবো, আর যেগুলো একটু পারি কিন্তু চিন্তা ভাবনা করা লাগবে, টাইম লাগবে, বুঝতে পারতেছি একটু বড়, সেগুলো মার্ক করে চলে যাবো, প্রথম স্টেপে ওটাগুলো হাত দিব না, এবং যেগুলো টোটালি আননোন ওগুলো ক্রস দিয়ে রাখবো, ওইটা তো হাত দিবই না। এভাবে করে আমরা প্রশ্নগুলো এক প্রত্যেকটাই শেষ করবো। দেন যে বিষয়টা খুব ইম্পর্টেন্ট আরেকটা বিষয়, সেটা হচ্ছে টাইম মেনটেন। কারণ আমাদের হচ্ছে অ্যাডমিশন পরীক্ষায় তোমাকে আরেকটা সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে টাইমের সাথে, কারণ তোমাকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে তো শেষ করতে হবে। তুমি পারো, কিন্তু তোমার টাইম যদি তুমি নির্দিষ্ট টাইমে শেষ করতে না পারো তাহলে তোমার পারা না পারা একই কথা। ফলে টাইম এখানে তোমার একটা বড় প্রতিদ্বন্দ্বী। সো টাইমকে প্রতিনিয়ত তোমাকে বিট করতে হবে, তাই তোমাকে কিন্তু তোমার টাইম সম্পর্কে তোমার সেন্স যেন থাকে। তাই তোমার আগেই মেন্টালি একটা চিন্তা ভাবনা থাকবে যে আমি এই ফিজিক্সে কতটা টাইম নিব, কেমিস্ট্রিতে কতটা টাইম নিব, ম্যাথে কতটা টাইম নিব, এটা তোমার আগে থেকে একটা মেন্টাল প্রিপারেশন অবশ্যই তোমার আছে হয়তো প্ল্যানিং, সেটাকে তোমার মাথায় রেখে আগাতে হবে যে পরীক্ষার হলেও তুমি এটা মেনটেন করবা অবশ্যই, যে আমার ফিজিক্সে আমি এতটুকু টাইমের মধ্যে আমি অবশ্যই শেষ করতে পারছি কিনা। সো প্রথম রাউন্ডে তুমি 30 মিনিট নিতে পারো, যেহেতু আমরা বললাম পরে থিঙ্কিং কোশ্চেনগুলো পরে আবার আসতে হবে, তাহলে প্রথমে তুমি সর্বোচ্চ 30 মিনিটের মধ্যে করার চেষ্টা করো, তারপরে আমাদের ম্যাথে এসে 30 মিনিট বা 40 মিনিট লাগাও, তারপরে কেমিস্ট্রিতে আমাদের 30 মিনিটের কম লাগার কথা প্রথম চান্সে, যেগুলো একদম কমন সেগুলো করে একবার আগে শেষ করো। তাহলে একবার 3 ঘন্টার মধ্যে অন্তত ফার্স্ট টাইমে 2 ঘন্টার মধ্যে একবার তিনটা দেখা শেষ করার চিন্তা ভাবনা করতে হবে, যে 2 ঘন্টার মধ্যে আমরা একদম টোটালি যেগুলো কমন অলরেডি সেগুলো সবগুলো করে ফেলছি। তারপরের 1 ঘন্টায় তুমি এই যে যেগুলো বললাম পারি কিন্তু থিঙ্কিং করা লাগবে, সেগুলো পরবর্তীতে তুমি স্টেপ বাই স্টেপ আবার আসবা। তাহলে এইভাবে কিন্তু তুমি নিশ্চয়ই টাইম ফলো করবে, এমন না যে টাইম কোনো মানে তোমার হাতে কোনো ঘড়ি নাই বা টাইম কত হলো না হলো তোমার কোনো দেখা নেই, তুমি তোমার মতো স্বাধীনভাবে করতেছো না। টাইমকে অবশ্যই একটা কম্পিটিটর ভেবে টাইমকে মাথায় রেখেই প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করবা, যেন নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করা যায়। এবার আসি আরেকটা তোমাদের কমন কোশ্চেন নিয়ে, সেটা হচ্ছে যদি প্রশ্নে কোনো ভুল থাকে তাহলে কি করবো, সেটাকে অ্যান্সার করবো নাকি অ্যান্সার করবো না, সেটাকে আমাদের যেটা সম্ভব অ্যান্সার মনে হচ্ছে সেটা দাগাবো নাকি টোটালি ফাঁকা রাখবো। তাহলে এটা একটা কমন কোশ্চেন তোমাদের মধ্যে। তাহলে আমি যেটা মনে করি যে যদি কোনো কোশ্চেনে ভুল থাকে এন্ড কোশ্চেনে ভুল থাকে বলতে কি বোঝাচ্ছে, যে কোশ্চেনে কিন্তু বিভিন্ন রকমের ভুল আসতে পারে। যেমন মনে করো অপশনগুলো টাইপিং এন্ড এরর হতে পারে, কোনো কারণে টাইপিং কারণে কোনো কোর্স আমাদের এরর হতে পারে। তোমার যদি মনে হচ্ছে যে অপশনে মনে করো যে 10 to the power minus হওয়ার কথা, ওখানে প্লাস দিয়ে ফেলছে, অপশনে হয়তো মাইনাসটা আসেনি, বা কোনো একটা মান মাইনাস প্লাসে এরকম কোনো একটা সমস্যা, বা কোনো একটা এককের হালকা সমস্যা মনে হচ্ছে কিন্তু মান ঠিক আছে, তাহলে এগুলোকে আমরা টাইপিং এরর বলতে পারি। তাহলে যদি এমন টাইপিং এরর কোনো হয় এবং তোমার যদি অঙ্ক তোমার কমন অঙ্ক তুমি করে অ্যান্সার দেখছো যে সংখ্যা একদম মিলেই গেছে, হুবহু প্রায় একই রকম, শুধুমাত্র এই প্লাস মাইনাস বা কোনো এককে ভুল, তুমি ওইটাতে রিস্ক নিতে পারো যে ওইটা দাগাই দিতে পারো। তাহলে আমরা বলবো যে তুমি ওইটা যদি এমনটা শিওর হয় যে অঙ্ক আমি শিওর মান এটাই হবে, হয়তো এখানে টাইপিং এরর হওয়ার সম্ভাবনা আছে, এটা দেখে বোঝা যায়, অপশন দেখে বোঝা যায় যে প্রত্যেকটা ভ্যালু একদমই ডিসক্রিট ভ্যালু, এটার সাথে অ্যান্সারের সাথে এগুলো হওয়া কোনো সম্ভবই না, এমন ভ্যালু দেখে বোঝা যায় এটা হয়তো টাইপিং এরর, সেটা তুমি আমি বলবো সেটা তুমি অবশ্যই দাগাবা। কিন্তু কিছু কোশ্চেন এমন থাকতে পারে যেটা কনসেপচুয়ালি হয়তো ভুল, সেটা হয়তো আমাদের কোনো কারণে কোশ্চেনে কোনো একটা মিস্টেক হয়েছে বা কোশ্চেন করার সময় বা ইচ্ছাকৃতভাবে কোনো ভুল থাকলেও থাকতে পারে, এটা নিয়ে বিভিন্ন ইয়ে আছে, ডিবেট আছে। সো তুমি যেটা মনে হচ্ছে যে টোটালি রং, কোশ্চেনের কনসেপচুয়ালি রং বা অপশন একদম টোটালি মিলছে না, মিসম্যাচ, ওইটা তুমি আন্দাজে কোনো কিছু দেখায় না, ওইটাকে তুমি ফাঁকা রাখবা, কারণ এখানে নেগেটিভ মার্কিং একটা বড় বিষয়, ঠিক আছে? তাই তুমি ওটাকে যেটা তোমার টোটালি অ্যান্সার দেখা যাচ্ছে যে কোনটা তোমার একদমই টাইপিং মিস্টেক তো বোঝা যায়, আর এটা তো একদমই বোঝা যাচ্ছে না, বা কনসেপ্টই ভুল, কোশ্চেনের কনসেপচুয়ালি হয়তো কোনো ভুল আছে বা কোনো মান একদম মিসিং আছে, দেয়াই নাই, এমনও হতে পারে, অনেক সময় মান মিসিং থেকে যায় কোনো কারণবশত, ঠিক আছে? তো ওই কোশ্চেনগুলো তুমি অবশ্যই অ্যাভয়েড করবা। তাহলে কোশ্চেনে ভুল থাকলে সেই ভুল কোশ্চেনগুলো তোমার যদি মনে হয় তুমি সেটা অ্যাভয়েড করে যাওয়াই ভালো, আমার সাজেশন, ঠিক আছে? সো আমি বলবো তুমি সেগুলো অ্যাভয়েড করো। এবার আরো একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক যেটা বর্তমানে খুব কন্ট্রোভার্সি আমার মনে হচ্ছে, অনেকে অনেক ধরনের কথাবার্তা বলছে এটা নিয়ে। আমার পারসেপশন যেটা মনে হয় যে ইংলিশ নিয়ে কি করবো, ইংলিশকে আসলে দাগানো ভালো নাকি দাগাবো না, নাকি ইংলিশ দরকার আছে কি নাই, এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবে, অনেকে তোমাকে অনেক ধরনের সাজেশন দিবে। আমি তোমাকে কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলবো, এরপরে ডিসিশন তুমি নিবা যে আসলে কি করবা। তাহলে আমার মতে তুমি ইংলিশ অবশ্যই দাগাবা, তাহলে ইংলিশ মাস্ট টাচ, তার মানে ইংলিশে যেন আনটাচ না থাকে, যে ইংলিশে কোশ্চেন কি আছে তুমি একবার দেখলাও না, এমন যেন না হয়। আর তোমাকে অনেকেই বলবে হয়তো যে ইংলিশ তো 50 মার্ক, মাত্র 25টা কোশ্চেন করে 50 মার্ক, ও 50 মার্ক বাদেই তুমি পিসিএম এ যে 450 মার্ক আছে সেখান থেকে এমনিতেই চান্স পেয়ে যাবা। হ্যাঁ, চান্স পাবা অবশ্যই, এটা সঠিক, কারণ 50 মার্ক আমাদের 450 মার্ক তো লাগে না চান্স পাইতে, ঠিক আছে? কিন্তু তুমি একটা জিনিস ভাবো যে তুমি ইংলিশ বাদে 450 মার্কের অ্যান্সার করতেছো, কিন্তু তোমার মতো যারা কম্পিটিটর তোমার যারা আছে তারা যদি ইংলিশ সহ কোশ্চেন অ্যান্সার করে তাহলে তারা অ্যান্সার দিচ্ছে কত, 500 মার্কের, আর তুমি অ্যান্সার দিচ্ছ কিন্তু 450 মার্কের। তুমি যে অ্যান্সার দিচ্ছ তার সবগুলো যে রাইট হবে আর সব মার্ক যে পাবা এর কি গ্যারান্টি আছে? এর তো গ্যারান্টি নাই। তাহলে তুমি যেমন মনে করছো যে আমি ইংলিশ ছাড়াই পিসিএম এ চান্স পাবো, তোমার মতো তো আরো হাজার হাজার শিক্ষার্থী তারাও ভাবতেছে যে ইংলিশ বাদেই আমি পিসিএম এই চান্স পাবো। ফলে তুমি যদি ইংলিশ বাদে শুধু পিসিএম নির্ভর হও এবং সেখান থেকে অ্যান্সার করো, আর তোমার কম্পিউটার তারা পিসিএম এ করলো আবার ইংলিশও করলো, তাহলে কি বলো, তুমি চান্স পাবা না সে চান্স পাবে? তোমার কি মনে হয়? তাহলে এই কারণে তুমি নিশ্চয়ই লজিক্যাল একজন পার্সন এবং তুমি যদি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিচ্ছ তোমার এটুকু সেন্স অবশ্যই আছে যে অ্যাডমিশন পরীক্ষায় একটা মার্কের গুরুত্ব কতটা বেশি। সো আমি বলবো তুমি তোমার জানা মতে একটা মার্কও ছেড়ে আসবে না, তুমি চেষ্টা করবা একদম তোমার জান প্রাণ দিয়ে একটা মার্ক কেন হাফ মার্কও যেন মিস না হয়, ঠিক আছে? তাই ইংলিশ অবশ্যই তুমি টাচ করবা। টাচ করবা বলতে এখন তোমাকে তো বলতেছি না যে ইংলিশের জন্য তুমি এখন বই খুলে এতদিন পড়োনি, এখন বই কিনে পড়া শুরু করো, পড়তেই হবে, পড়ে যেতে হবে, তা না। ইংলিশ তোমার প্রিপারেশন দরকার নাই, কিন্তু কোর্সিং হলে, পরীক্ষার হলে অনেক স্টুডেন্ট যারা আছে, যারা ইংলিশ এই পিসিএম শুধুমাত্র যে বিভিন্ন জনের কথা শুনে যে ইংলিশ লাগে না, ইংলিশের দরকার নাই, শুধুমাত্র এই কারণে ইংলিশ প্রশ্ন দেখেই না, শুধুমাত্র পিসিএম দেখে, পিসিএম এ যে কোশ্চেন পারে না ম্যাথ নিয়ে, একই ম্যাথ নিয়ে দেখা যাচ্ছে 15 মিনিট সময় নষ্ট করে ফেলে, তাও লাস্টে অ্যান্সার বের করতে পারে না, কিন্তু তারপরেও সে ইংলিশ কোশ্চেন দেখেই না, কারণ তাকে ওই যে শেখানো হয়েছে যে ইংলিশ দরকার নাই, ইংলিশ দেখবাই না। তো সেই কারণে তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে অনেকে ইংলিশ দেখেই না কোশ্চেনে কি আসছে, কিন্তু পরে পরীক্ষা হলে যখন বেরোয় দেখা যায় আরে ইংলিশে এই 25টার মধ্যে 10টা আমি এমনি পারতাম। তাহলে 25টা কোশ্চেনের মধ্যে এখানে 5টা 10টা কোশ্চেন এমন থাকবে যেটা তোমার জন্য এক্সট্রা পড়া লাগবে না, তুমি এতদিন ধরে ইংলিশ যার তোমার কমন সেন্স আছে সেগুলো থেকে তুমি নিজে নিজে পারতা, এমন কোশ্চেন কিন্তু থাকবে। কারণ অনেক কি আছে, সিনোনিম অ্যান্টোনিম থাকতে পারে, তোমার ভয়েস সেন্স থাকতে পারে, ন্যারেশন থাকতে পারে, রাইট ফর্মস অফ ভার্ব থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে, যেগুলো অনেকেই তো তোমাদের একাডেমিক লেভেলে পড়া আছে, তো তার মধ্যে থেকে অনেক কিছু কিন্তু কমন চলে আসে। সো 5-10 মার্ক বা 20 মার্ক, আমি যদি বলি তুমি ইংলিশে একটু কেয়ারফুলি যদি 15 মিনিট সময় দাও, মাত্র 15 মিনিটে তোমার না পড়া থাকলেও তুমি প্রায় 20 মার্ক এখান থেকে ক্যারি করতে পারবা, হয়তো 10 মার্ক তো অবশ্যই পারবা। ফলে এই ভর্তি পরীক্ষায় 5 মার্ক বা 10 মার্ক বা 20 মার্কের যে গুরুত্ব কত, 0.5 এর গুরুত্ব কত, আমার মনে হয় নতুন করে তোমাদের বোঝানোর দরকার নাই, এটা তোমরা সবাই জানো অলরেডি। যারা অলরেডি অ্যাডমিশনে ঢুকে পড়ছো, অ্যাডমিশন শুরু করে দিছো, তারা অবশ্যই এটা জানো। সো তুমি এবং ভাবো অ্যান্সার করবা কি করবা না। তাহলে আমি বলবো যে ইংলিশ কোশ্চেন দেখবেই না, টাচই করবে না, সে একটা টোটালি বোকামো করবে এবং পরে সে রিগ্রেট করবে এর জন্য। তাই অবশ্যই তোমরা যারা আমার কথা যদি তোমাদের ভালো মনে হয়, যদি ভালো লাগে, তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই কোশ্চেন তোমরা অবশ্যই কোশ্চেন টাচ করবো। কারণ ইংলিশ কোশ্চেনটা কখন করবো এটা একটা বড় টাইম একটা বিষয়, যে ইংলিশ কোশ্চেন তুমি চাইলে একদম লাস্টে যদি তোমার হাতে যখন টাইম বেঁচে থাকবে 5-10 মিনিট 15 মিনিট, তখন চাইলে করতে পারো। কিন্তু আমি তোমাকে বলি তুমি আরেকটু স্ট্র্যাটেজিক্যালি যদি অ্যান্সার করো তাহলে তুমি হয়তো আরেকটু বেটার করতে পারো। তেমন মনে করো যখন তুমি পিসিএম এ অ্যান্সার করতেছো, যে কোনো একটা সাবজেক্ট করে তুমি মূলত ফিজিক্সের 25টা প্রশ্ন অ্যান্সার করলা, 40, 45 বা 50 মিনিট লেগে গেল হয়তো, তা টানা একটা সাবজেক্টের মধ্যে তুমি আসো, তোমার কিন্তু মেন্টাল কিন্তু প্রিপারেশন, ব্রেন কিন্তু ওইদিকে ফিজিক্স নিয়ে চিন্তা ভাবনায় আছে, ফিজিক্সের কোন অধ্যায়ের সূত্র কি, কোনটা কি হবে না হবে সেটা নিয়ে আছে। তুমি হঠাৎ করে ওটা শেষ করে যখন ম্যাথে ঢুকবা, ম্যাথের যে সূত্রগুলো ফর্মুলাগুলো মনে করতে তার কিন্তু ক্যালকুলেট করতে একটু ডিস্টার্বিং বোধ হবে। তার মানে একটা সাবজেক্ট থেকে আরেকটা সাবজেক্ট সুইচ করার জন্য 4-5 মিনিট অন্তত রেস্ট দিলে তোমার ব্রেন আমার মনে হয় ভালো কাজ করবে এবং সেই টাইমটা ইউটিলাইজেশন অনেক ভালো হবে। তাই তুমি কি করতে পারো, যে কোনো একটা সাবজেক্ট তুমি ফিজিক্স শেষ করলা, ফিজিক্স শেষ করে জাস্ট 5 মিনিট তুমি লাস্টে ইংলিশ কোশ্চেনগুলো সাধারণত লাস্টে থাকে, তুমি লাস্টে চলে গেলা, লাস্টে চলে গেলে ওখানে 5টা বা 10টা কোশ্চেন একটু দেখলা পারো কিনা, 5 মিনিট সময় ওখানে দিলা, দিয়ে যে দুই একটা পারলা পারলা, নাহলে ওই 10টা কোশ্চেন যেগুলো তুমি করে ফেলছো নিচের দিক থেকে হোক উপর দিক থেকে হোক, তুমি এটা ইয়ে রাখবা আমি এই কোশ্চেনগুলো অলরেডি করছি, তোমার একটা মার্কিং থাকবে। তাহলে ওখানে 10-5 মিনিট সময় তুমি ইংলিশ দেখে আসলা, তাহলে এটা তো কি হলো, ইংলিশের দু একটা কোশ্চেনও তুমি দাগাই ফেলতে পারলা, সেই সাথে তোমার 5 মিনিট কিন্তু একটা ব্রেন রেস্ট পেলো, এক সাবজেক্ট থেকে আরেক সাবজেক্ট সুইচ করার জন্য যে টাইম দরকার সেটা কিন্তু পেলো। তারপরে তুমি আবার কি করো, ম্যাথ করো। ঠিক তেমনি ম্যাথ এবার টানা 1 ঘন্টা তুমি ম্যাথ করার পরেই কেমিস্ট্রিতে সুইচ সাথে সাথে না করে ওখানে আবার 5 মিনিট টাইম নাও, তাহলে ওই 5 মিনিটে আর 5-10টা ইংলিশ করে আসা, কারণ ইংলিশ কোশ্চেন করতে তার আহামরি টাইম লাগে না। তুমি যেটা কমন পারলে পারবা, নাহলে সিনোনিম অ্যান্টোনিম পারলে পারবা নাহলে নাই, ভয়েস চেঞ্জ পারলে পারবা নাহলে নাই, ওটা নিয়ে কিন্তু অ্যানালাইসিস করা, ক্যালকুলেশন করা এমন তো কিছু করার নাই। তাহলে ওই সময় কিন্তু মেন্টাল রিল্যাক্সেশনটাও হয়ে যাবে, তোমার 5 মিনিট সময় ব্রেক পেয়ে যাবে একটা, এবং তোমার ইংলিশগুলো আস্তে আস্তে 25টা কোশ্চেন তিনবারে আমাদের 7-8টা করে করলে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ম্যাথ করার পর আবার 5 মিনিট করলা, আর লাস্টে কেমিস্ট্রি শেষ করে লাস্টে ফাইনালি আর 5 মিনিট করলা, করার পর তারপরে তুমি ফাইনাল রিভিশনে যেগুলো থিঙ্কিং করছেন চিন্তা ভাবনা করা লাগবে, ওইটা লাস্টে তুমি টাইম বুঝে কোন কোশ্চেনে কত টাইম লাগবে এভাবে করতে পারো। তাহলে কিন্তু তোমার কিন্তু ইংলিশও হয়ে গেল, আর বাকি সাবজেক্টগুলো এই যে এক সাবজেক্ট থেকে আরেক সাবজেক্ট সুইচ করার সময় তোমার যে প্রয়োজনীয় সময় এটাও কিন্তু পেয়ে গেল। সো এইভাবে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। সবাই যেটা করতেছে, সবাই যেটা করবে, তুমিও যদি সেটাই করো তাহলে কিন্তু তুমি অন্যদের ছাপিয়ে কিভাবে উপরে উঠবে, ঠিক আছে? সো চিন্তা ভাবনা থাকা লাগবে যে আমি কিভাবে বেটার করবো, এক্সট্রা একটা পয়েন্টও যদি তুমি এক্সট্রা দিতে পারো সেটাই তোমাকে কি করবে, বিজয়ী করবে, ঠিক আছে? সো এটা বোর্ড পরীক্ষা না যে সবাই প্লাস পেয়ে যাবা, তোমাকে কিন্তু এই যে 20,000 প্লাস পরীক্ষার্থীর মধ্যে 1000 হয়তো চুজ হবে। সো তোমাকে কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে, সর্বোচ্চ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে যেন একটা মার্কও না ছাড় না যায়। তাহলে পরীক্ষার হলে কিভাবে অ্যান্সার করবা, কি করবা না করবা, অনেক কথা তো বলা হলো। এখন আমরা দু একটা কথা বলে দিই যেটা তোমাদের পরীক্ষার হলে করা উচিত হবে না বা করবাই না, যদিও তোমরা সেটা জানো, তারপরে আরেকবার মনে করাই দিচ্ছি যে এই বিষয়গুলো তোমাকে আরেকটু মেন্টালি হেল্প করবে। সেটা কি, এক নম্বরে আসো যে নার্ভাসনেস ফিল করা। কোশ্চেন হাতে পেয়ে বা পরীক্ষার হলে বসে তুমি কখনোই নিজেকে নার্ভাস ফিল করবে না, প্যানিক হবে না। কোশ্চেন তোমার যেমনই হোক, কোশ্চেন কমন হোক, আনকমন হোক, হার্ড হোক, আমাদের হচ্ছে মিডিয়াম হোক, ইজি হোক, এটা কোনো বিষয় না। তোমার ওইটা নিয়ে কোনো হেডেকই নাই, তোমার কোনো দেখাই দরকার নাই। তুমি নর্মালি বাসায় যেমন অঙ্ক প্র্যাকটিস করতা বা কোচিং এ পরীক্ষা দিছো সেভাবে পরীক্ষা দিতা, এইভাবে নর্মালি তুমি নিবা, নর্মাল ভাবে পরীক্ষা দিবা। এবং কোনো কোশ্চেন যদি এমন হয় যে পরপর তুমি ফিজিক্স মানে স্ট্রং জোন, ফিজিক্সে শুরু করলা, পরপর 4টা 5টা কোশ্চেনই তুমি প্রথম 5টাই পারলা না, তখন অনেকের মাথায় টেনশন হয়ে যায় যে অনেক আমি আর কিছুই পারবো না। দরকার নাই তো, তোমার তো 100তে 100টা অ্যান্সার করার দরকার নাই ভাই, তাই তো? তোমার তো চান্স পাওয়ার জন্য 100 দরকার নাই। তুমি প্রথম 5টা হয়তো পারলা না, তাও দেখা যাচ্ছে পরের 20টাই তুমি পারো, এমন হতেই পারে, ঠিক আছে? ফলে প্রথমে তুমি পরপর কয়টা পারলা না বলে প্যানিক হয়ে গেলে, নার্ভাস ফিল করলে পরে তোমার জানা করছি না, তুমি আর অ্যান্সার করতে পারবে না। সো আমাদের এটা কোনো বিষয় না তুমি কয়টা করতে পারছো কি পারছো না, এটা কোনো বিষয় না। তুমি যেগুলো পারো সেগুলো ঠান্ডা মাথায় ঠিকভাবে অ্যাপ্রোচ করবা। যদি তুমি জানা জিনিসগুলো ঠিকভাবে করে আসতে পারো, টাইমটাকে সঠিকভাবে ইউটিলাইজ করে আসতে পারো, তাতে তুমি দেখবা তুমি যতটা আশা প্রত্যাশা করো তার চেয়ে ভালো রেজাল্ট হবে, তোমার প্রত্যাশা চেয়ে ভালো রেজাল্ট অন্তত হবে, ঠিক আছে? কথা ওকে, ওভার থিঙ্কিং এটা অনেকে করে।
যে ওভার থিঙ্কিং বলতে কি জিনিস, যে পরীক্ষার হলে মনে করে যে এটা তো কুয়েটের অ্যাডমিশন পরীক্ষা, অনেক সহজ প্রশ্নকে মনে করে না এত সহজ প্রশ্ন তো হয়তো কুয়েটে দেওয়ার কথা না, আমাদের এত কেন সহজ প্রশ্ন না, এটা তোমার প্যাচ আছে, এই আছে, সেই আছে, অনেকে বেশি ওভার থিঙ্কিং এ চলে যায়। তোমার ওভার থিঙ্কিং এর দরকার নাই, এটা কুয়েটের পরীক্ষা তোমার তো দেখাতে দরকার নাই। তো তারা তো কি বইয়ের কোর্সই তো তোমাকে দিবে, দুই একটা কোর্সিন মডিফাই করবে, তারা নিজেদের ক্রিয়েটিভ দেখাবে, সেটা আলাদা বিষয়, ঠিক আছে। কিন্তু ম্যাক্সিমাম কোর্সিন কিন্তু বইয়ে আমার বইয়ে যে কোর্সিন আছে তারা হুবহু কোর্সিনই আসবে। সো ইজি কোর্সিন ভেবে এটার মধ্যে প্যাচ আছে, তুমি নতুন করে প্যাচ খুঁজতে যাবা, এইভাবে হবে না অন্যভাবে করতে যাবা, এইসব চিন্তা ভাবনার কোনো দরকারই নাই। তুমি কোর্সিন প্রথমে পড়েই তোমার যেটা মাথায় আসবে, যদি সেটা এফ সমান এম এ দিয়ে হয়ে যায় তুমি তাই করো, সমস্যা কি, তাতে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো ওভার থিঙ্কিং বাদ, কোনো এক্সট্রা থিঙ্কিং করা যাবে না, কোর্সিন গুলোকে নর্মাল ভাবে অ্যাপ্রোচ করতে হবে, এখানে এক্সট্রা ভাবে কোর্সিনকে প্রাধান্য দেওয়ার কিছু নাই। ওকে, এরপরে যদি আমরা বলি টাইম ওয়েস্টিং এর বিষয়, যেটা এই পাশে বলছি টাইম মেনটেন করা লাগবে, যেটা যে কোন সাবজেক্টে কতটুকু টাইম দেবো, ঠিক তেমনি টাইম ওয়েস্ট করা যাবে না বলতে কি মনে হচ্ছে, মনে করো তুমি কোনো একটা কোর্সিন করতেছো, যে কোর্সিনটা হয়তো তুমি পারো, আগে কোনো এক সময় করছো বা সেম লেভেলের বা সেম বেসিক তোমার জানা আছে, কিন্তু ওই মুহূর্তে কোনো কারণে কোর্সিনটার অ্যান্সার মিলছে না, হয়তো অ্যান্সারটা আসছে না বা কোনো একটা জায়গায় তুমি আটকে যাচ্ছ, তুমি ওইটা নিয়ে আর পড়ে থেকো না যে না আমি ওইটা শেষ করে যাবো, একবার হচ্ছে না ক্যালকুলেশন আবার কেটে আরেকভাবে করছি, হচ্ছে না আবার করতেছি, হচ্ছে না আরেকভাবে ট্রাই করতেছি। আমাদের এই যে পরীক্ষার হল, এইখানে এক্সপেরিমেন্ট করার কোনো টাইম নাই, ঠিক আছে। তুমি বাসায় তুমি একটা অঙ্ক পারোনি 10 বার করছে করো, 1 ঘন্টা ধরে ট্রাই করো, কোনো বিষয় না, কিন্তু এইখানে তোমার জানা কোর্সিন হোক আর অজানা কোর্সিন হোক, কোনো কোর্সিনে যদি তুমি একবার আটকাই যাও আর দেখতেছো যে ওটা কোনো কারণবশত হচ্ছে না, তুমি ওইটাকে সাথে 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 লিভ করো, দরকার নাই, ওই একটা কোর্সিন দরকার নাই, ঠিক আছে। ওইখানে তুমি যদি একটা মিনিটও ওয়েস্ট করো তাহলে ওইটা তোমার জন্য খুবই খুবই কালো হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তাই কোনো টাইম ওয়েস্ট না, তুমি যেটা আটকাই যদি যাও হঠাৎ করে ওটা লিভ, সাথে সাথে লিভ, কোর্সিন লিভ করতে পারতে হবে। তোমার এই যে আমি সবগুলো অ্যান্সার করবো, সবগুলো অ্যাপ্রোচ করবো, একটাও বাদ দিব না, এই মনোভাব দূর করতে হবে, না হলে তোমার চান্স হবে না ভাই, ঠিক আছে। তাহলে তুমি অবশ্যই কোর্সিন লিভ করা জানতে হবে, অ্যাডমিশন পরীক্ষায় তোমাকে ছাড়তে হবে, এটাও একটা বড় ধরনের ক্রেডিট। তুমি কোন কোর্সিনটা আমি ছেড়ে দিব, আমি অ্যাপ্রোচই করবো না, সেটা তোমাকে বুঝতে পারা, এটাও এক ধরনের তোমার হচ্ছে বেসিক টেস্ট, যে তুমি কোনো কোর্সিন দেখে বুঝতে পারো যে আমি এটা করবো এটা করবো না, ঠিক আছে। সো টাইম ওয়েস্ট করা যাবে না, কোনো কোর্সিন দিয়ে লেগে থাকা যাবে না, জানা কোর্সিন হোক আর অজানা কোর্সিন হোক, যেটাতে একবার দেখবে মিলছে না ওইটা নিয়ে আর টাইম ওয়েস্ট করা যাবে না। প্রয়োজনে তুমি চাইলে কি করতে হয়, ওইটা আপাতত মার্কিং করে রাখি, আমি পরে টাইম পেলে আবার চেষ্টা করবো, হয়তো এখন হয়তো ব্রেন কাজ করছে না, পরে কাজ করতেও পারে, সেটা তুমি মার্ক করে ওই মুহূর্তে চলে যাও, আগে বাকিগুলো অ্যাপ্রোচ করে আসো, লাস্টে তোমার এক্সট্রা টাইম পাইলে তুমি আবার দেখবা, কিন্তু ওটা শেষ করে গা পরেরটাই যাবো, এই মনোভাব টোটালি টোটালি দূর করে ফেলো, যেন এমন চিন্তা ভাবনা না আসে। ওকে, দেন এই যে লাস্টে একটা খুবই কথা আছে, চান্স বাই লাক, ঠিক আছে। এটা অনেকেই এই উপরে বিশ্বাসী, যে কি হয় যে অনেকে যারা দেখবে মেডিকেল প্রিপারেশন নেয় তারা বলে কি চারটার মধ্যে একটা ধাক্কাই দিলে হওয়ার সম্ভাবনাই বেশি, ক্ষতি হয় না আরো লাভ হয়, এমন বিভিন্ন যুক্তি তোমাকে দেখাবে। কিন্তু আমি বলবো তুমি এখানে তুমি আন্দাজে মানে না জেনে বা না করে যে হতে পারে সেই আইডিয়া করে বা 1 2 3 4 ইয়া করে, মানে নিজের থেকে থিঙ্কিং অঙ্ক না করে জাস্ট নিজের মন বলতেছে এটা হতে পারে, এগুলো বাদ দাও।
তবে না জেনে বা আন্দাজে দাগানো যাকে বলি, টোটালি আন্দাজে ঢিল মারা, এটা টোটালি স্টপ। আমার মতে তুমি যদি চান্স পেতে চাও কোনো একটা জায়গায়, শুধুমাত্র এই কুয়েটে না, অন্য যে কোনো অ্যাডমিশন পরীক্ষায়, তাহলে এই আন্দাজে দাগানো বা না জেনে দাগানো বা আমাদের হচ্ছে রিস্ক নেওয়া, যে রিস্ক নিয়ে দাগায় হলে হবে না হলে না হবে, এটা তুমি করো না। কারণ এখানে দেখো কুয়েটে তো আরো বিপজ্জনক, কারণ কি এখানে কিন্তু অপশন কয়টা, 5টা। তাহলে অন্যান্য জায়গায় তো অপশন 4টা থাকলে তাও হওয়ার প্রবাবিলিটি একটু বেশি থাকে, কিন্তু এখানে 5টা অপশন দেওয়ার কারণ কি, এই যে যাতে না পেরে আন্দাজে দাগানো তো ভুল আমাদের কি আছে, ওখানে কিন্তু একটা মাইনাস মার্কিং আছে, বড় মার্কিং, ঠিক আছে। তো এইখানে তুমি চান্স নিতে যাও না, 5টার মধ্যে তোমার হওয়ার সম্ভাবনা কত, 20%, আর না হওয়ার সম্ভাবনা বলতে কিন্তু 80%। সো তোমার ভাগ্য যদি এত ভালোই হতো যে তুমি 20% মধ্যে থাকবা, তাহলে তো কোর্সিং তো তুমি চান্সে আগেই তোমার কোর্সিংই তোমার কমন হয়ে যেত, ঠিক আছে। সো ওইভাবে তোমার চান্স নেওয়ার কোনো দরকার নাই, তোমার যেটা অজানা সেটা বাদ দাও, সেটা দাগানোর কোনো দরকার নাই। এখন কথা হচ্ছে, তাহলে অনেকে বলে যে আমার তো মনে হয় অল্প কয়টা পারছি, এটা তো চান্স হবে না, তাহলে দাগাই যাই। এখন কোর্সিনের কাটমার্ক কত হবে এটা কি তোমার জানা আছে? যে যাই বলো, কোর্সিনের কাটমার্ক যে কত হবে এবং কত পেলে তুমি চান্স পাবা, লাস্ট কত পর্যন্ত যে ওখানে চান্স হবে এটা কিন্তু কেউ জানে না। কোর্সিন ওভারঅল কেমন হচ্ছে না হচ্ছে তার উপর ভিত্তি করে এক একবার কিন্তু নাম্বারের ফ্ল্যাকচুয়েশন অনেক হয়, ঠিক আছে। সো ওইটা নিয়ে তোমার রিস্ক নেওয়ার দরকার নাই। তুমি যেটা 100% শিওর, তুমি যদি 40% 40% অ্যান্সার করতে পারো তাও তোমার চান্স হতে পারে, বিগত সালের এক্সপিরিয়েন্সে সেটাই বলে। তাই তুমি মনে করতেছো আমি তো অর্ধেকই পারলাম না বা এই পারলাম না, এটা নিয়ে তোমার ভাবার দরকার নাই। তোমার কত পার্সেন্ট তুমি অ্যান্সার করছো, তুমি যেটুকু সঠিকভাবে পারছো সেটুকু করে আসো, সেখান থেকে তুমি তোমার বেস্ট আউটকামটা পাবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো এটাকে অ্যাভয়েড করবা, আন্দাজে কোনো কিছু দাগানো যাবে না। সো ডিয়ার স্টুডেন্টস, আমি আমার বিগত সালের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কাছে বেশ কিছু শেয়ার করার চেষ্টা করছি। তা আমার মনে হয়েছে তুমি এগুলো ফলো করলে হয়তো বেনিফিট অবশ্যই পাবা। তাই যদি তোমার আমার অ্যাডভাইসগুলো ভালো লাগে সেগুলো তুমি মানতে পারো, আর যদি এর মধ্যে কোনো কিছুর সাথে তুমি তোমার একমত না হও সেগুলো তুমি অ্যাভয়েড করতে পারো, এটা তোমার বিষয়, ঠিক আছে। তবে আমি চাই তুমি ভালো রেজাল্ট করো, তুমি তোমার সর্বোচ্চ রেজাল্ট হোক। তাই সবার সর্বোচ্চ মঙ্গল কামনা করে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ক্লাসে, আমাদের সাথে থাকবা আশা করি। আল্লাহ হাফেজ।